হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে প্রিন্টের জামার মধ্যে আপনারা সুই সুতা দিয়ে হাতের কাজ করবেন, কিংবা কিভাবে আপনারা সাধারণ সুই সুতা দিয়ে লেসের কাজ করতে পারবেন জামাতে, জামার হাতার মধ্যে। তারই একটা ছোট্ট টিউটোরিয়াল নিয়ে আসলাম এবং খুবই সিম্পল একটা ডিজাইন। আসলে বেশিরভাগ সময় রিলস আকারে ছোট ছোট ভিডিও শেয়ার করি, সেটা অনেকেই কমেন্ট করেন, বুঝতে পারেন না এবং কোন জায়গা থেকে শুরু করবেন সেটা বুঝতে পারেন না আপনারা। তার জন্যই একটু বড় ভিডিও আকারে দেওয়া, যেন আপনারা কাজটা বুঝতে পারেন এবং নিজেরাও চেষ্টা করলে করতে পারেন। তো প্রথমে দেখতে পাচ্ছেন আমি সুইটা তোলার পরে এখানে একটু দূরত্ব বজায় রেখে রেখে আমি এখানে বোতাম ফোঁড়টা দিচ্ছি। সবগুলো বোতাম ফোঁড় আপনারা একটা নির্দিষ্ট জায়গা পরিমাণ খালি রেখে তারপরে দেবেন, এতে করে কাজটা খুবই সুন্দর হবে এবং দেখতেও চমৎকার লাগবে। এখানে আমি লেসের কাজটা করার জন্য সুতি লাচ্ছি সুতা নিয়েছি 3 তার করে, যেন কাজটা একটু মোটামুটি মোটা হয় এবং দেখতে সুন্দর হয় তার জন্য। কারণ কুশি কাটার যে লেসগুলো সেগুলোর সুতা একটু মোটা, কিন্তু তার তুলনায় লাচ্ছি সুতা একটু চিকন, তাই 3 তার নিয়েছি ল্যাভেন্ডার কালার সুতা এবং সুই নিয়েছি হয়তো 7 নম্বর সুই, আমার ঠিক মনে নেই। এভাবে আপনারা পুরোটা বর্ডার কমপ্লিট করে নেবেন হাতার মধ্যে। তারপর এখন প্রথম লেয়ারের কাজটা শেষ হওয়ার পর দ্বিতীয় লেয়ারের কাজটা শুরু করব। প্রথমে যে সেকশন করে নিয়েছি বোতাম ফোড় দিয়ে, সেখানের মধ্যে যে গ্যাপটা ছিল ওই গ্যাপের মধ্যে মানে সুতাটার যে অংশটা আছে ওই সুতার অংশে বোতাম ফোড় দিব পুরোটা জায়গা জুড়ে। তারপর যেখানে আবার কাপড়ের সাথে গিট দিয়ে যে অংশটা আটকেছি সেখানে খালি রাখবো। এরকম করে পুরোটা বর্ডারের চারপাশে বোতাম ফোড় দিয়ে পুরোটা কাজ কমপ্লিট করে দেব। বর্ডারের সম্পূর্ণ অংশ কমপ্লিট হওয়ার পর দেখবেন আউটকামটা জাস্ট অসাধারণ আসে। আপনারা চাইলে এরকম যদি এক কালারের লেস কিনে না পান, জামার সাথে ম্যাচিং করে কিংবা কিনতে না চান, তাহলে এভাবে কাজ করতে পারেন। কাজটাও আজ খুবই সুন্দর হবে। আর যদি একটু মোটা প্যাটার্নের করতে চান তাহলে সুতোটা আরও কয়েক লেয়ার নেবেন এবং তার উপরেও আরও কয়েক লেয়ার দিবেন, তাহলে দেখবেন সুতোটা মোটা হচ্ছে এবং লেসটাও অনেক চওড়া হয়েছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আর আপনারা কেমন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করবেন এবং অবশ্যই আপনাদের পাশে আছি আমি, আপনারা আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।